এরকম একটা বিষয় দেখলাম, তো রাগ হওয়াটাই স্বাভাবিক। একটা এমন একটা উদ্ভট একটা উইয়ার্ড একটা ঘটনা, এটা দেখে তো মেজাজ খারাপ হওয়াটাই স্বাভাবিক।
একজন মুসলিম ছেলেকে হাতে ধরে হিন্দু করে দিচ্ছেন Apu Biswas. তাই শাকিব খানের কাছে আমাদের একটা প্রার্থনা, আপনি এই গজব থেকে আপনার ছেলেকে মুক্ত করুন। অপু বিশ্বাসের জাত হিন্দু, তিনি তার পুজো মণ্ডপে আপনার ছেলেকে নিয়ে পুজো করাচ্ছে এবং হিন্দুদের কালচার শেখানোর চেষ্টা করছে। যেহেতু আপনি একজন মুসলিম পরিবারের সন্তান, সেহেতু আপনার দায়িত্ব হচ্ছে আপনার ছেলেকে রক্ষা করা, আর এর জন্যই আপনার ছেলেকে আপনার কাছে নিয়ে আসতে হবে। আপনার ছেলে এখন প্রাপ্তবয়স্ক, এখন সরকারি আইন অনুযায়ী আপনার কাছে রাখতে পারবেন আপনার ছেলেকে। তাই অযথা অপুর কাছে ভরণ পোষণ দিয়ে আপনার ছেলেকে রাখতে হবে এটা আমরা মনে করছি না। যদি আপনার ছেলের ভালো চান বা ইসলামের পথে আপনার ছেলেকে আনতে চান, তাহলে অবশ্যই অপু বিশ্বাসের কাছ থেকে Abram Khan জয়কে আপনার কাছে নিয়ে আসুন। এটা হচ্ছে সমস্ত সাকিবিয়ানদের একটা দাবি। সাকিবিয়ানরা এটাও বলেছেন, যেহেতু আপনার বৈধ স্ত্রী Bubly, সেই জন্য Bubly নিজেও পারবে আপনার বড় ছেলেকে দেখে শুনে রাখতে। তাই শাকিব খান ও শাকিব খানের পরিবারের কাছে আর্জি, প্রকাশ্যে দিবালোকের সামনে ইসলাম ধর্মটাকে আপনারা হাসির পাত্র বানাবেন না। শাকিব খান আপনাকে একটা কথা বলে দিই, সন্তানের প্রাথমিক শিক্ষক হচ্ছে তার বাবা মা। যদি বাবা মার মধ্যেই ধর্মের ফারাক থাকে, তাহলে তাদের সন্তান কোন ধর্মের হবে? তাই আপনাদের অতি শীঘ্রই উচিত এই ধরনের দুটানা থেকে আপনার ছেলেকে সহি শুদ্ধভাবে ইসলামের পথে আনার চেষ্টা করুন। আর এটাই চাচ্ছে সাকিবিয়ানরা।